কথা যেন কোস না।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভিডিওতে যে খাবারটা দেখতে পাচ্ছেন সেটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় লাগছে সেটা কিন্তু ভিডিওর প্রথমেই দেখতে পেলেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, মানে রেসিপিটা বানানো দেখানো যাক। তো প্রথমেই আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করা যায়, আপনারা চাইলে অবশ্য আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব মোট 3 টেবিল চামচ তেল। তবে 3 টেবিল চামচ কিন্তু এখনই দিব না, প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ তেল আমি পরে দিব। তেলের ময়ান দিয়ে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে, ভালো করে ঝুরঝুরো করে মিশতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। ভালো করে মিশিয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে দেখতে হবে যে এটার মধ্যে তেল ভালো করে মিশে গেছে কিনা। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। সফট do বানানোর জন্য কিন্তু প্রথমে অনেক পানি ইউজ করলে কিন্তু ডোটা হয় খুব বেশি শক্ত হয়ে যাবে, না হয় একেবারে নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা বানানোর পরে আমি 1 টেবিল চামচ তেল ব্যবহার করব, মানে যেটা আমি প্রথমে বললাম আর কি। এখন 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে এটা বেশ কিছুক্ষণ মথে নিব। এটা কিন্তু ধৈর্য নিয়ে করতে হবে, প্রায় 10 থেকে 15 মিনিট। তারপর এটা ভালো করে ঢেকে রাখবো, প্রায় আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখেছিলাম। এখন ডোটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা প্লেটে কর্নফ্লাওয়ার নিয়েছি এবং ময়দা থেকে একটা লেচি কেটে নিয়ে তার উপর একটু তেল দিয়ে এটা এখন বেলে নিব। একটা বড় রুটি বা বেলবো, একেবারে পাতলা করে, খুব পাতলা করে কিন্তু বেলতে হবে। পাতলা না করলে কিন্তু মুচমুচে হবে না, তাই এটা মাথায় রাখতে হবে যে ডোটা যেন একেবারে পাতলা হয়। এরপর এর ওপর দিয়ে দিতে হবে একটুখানি তেল। তেলটা ভালো করে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট মুচমুচে হওয়ার জন্য। ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়ে এরপর এক প্রান্ত থেকে এটা গুটিয়ে নিব, মানে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আর কি, একেবারে চেপে চেপে না করে একটু যেন ফাঁকা ফাঁকা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর ভিডিওতে দেখানোর মতো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর এই টুকরোগুলো হাত দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে।
ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আর কি, মাঝের যে প্যাচটা তার উপরে কিন্তু চাপটা দিতে হবে যেন ভাঁজটা নষ্ট না হয়ে যায়। ভাঁজ নষ্ট হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা শেপ আসবে না। এটা তুলে নেওয়ার পর আরেক রকম আমি করে নেব। লেচিটা গোল করে বেলে নিয়ে এটা মাঝ বরাবর কেটে নিতে হবে, মানে চার সাইডে 1 ইঞ্চি করে জায়গা ফাঁকা রেখে মাঝ বরাবর অংশটা কেটে নিতে হবে। এটা কিন্তু একেবারেই পাতলা করে করতে হবে আর কি। ভালো করে কেটে নিয়ে এটা এক প্রান্তটা একটু জুড়ে দিয়ে তারপর এটা হালকা করে ছেড়ে দিতে হবে ভিডিওতে দেখানোর মতো। তারপর একটু প্যাঁচ দিয়ে উল্টো করে দিলেই শেপটা হয়ে যাবে। যখন এটা তেলে ভাজা হবে তখন কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। এটা বানানোর জন্য আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে শিরা। শিরার জন্য যা চিনি নিতে হয় তার চেয়ে অর্ধেক পানি নিতে হয়। 1 কাপ চিনির মধ্যে হাফ কাপ পানি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিব। এখানে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত ওই শিরাটা একটু আঠালো ধরনের হয়। বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু জুড়ানোর পর এটা আরও বেশি জমাট বেঁধে যাবে। এদিকে তেলটা ভালো করে গরম করে এর মধ্যে প্রথমেই গোল গোল যেগুলো করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। জাল কিন্তু মিডিয়াম থেকে লোর দিকে রাখতে হবে, মানে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। চাইলে একটা খোঁচা দিয়ে যে ভাঁজগুলো সেগুলো একটু আলগা করে দিতে পারেন। এক পাশ খানিকটা হয়ে যাওয়ার পর আমি এগুলো উল্টিয়ে দিলাম। দেখছেন কালার কতটা সুন্দর হয়েছে। আস্তে আস্তে যখন কালার আসা শুরু করবে তখন এগুলো নেড়ে দিতে হবে। এরপর যখন কালার হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। ভালো করে তেলটা ছাড়িয়ে নিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে শিরার মধ্যে। এটা কিন্তু সাথে সাথেই দিতে হবে, পরে দিলে কিন্তু হবে না। সাথে সাথে দিয়ে 1 থেকে 1.5 মিনিট শিরার মধ্যে রেখে সাথে সাথে এটা তুলে ফেলতে হবে। আবার ওই তেলেই আমি যে পরের শেপটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু দিয়ে দেওয়ার সময় সাথে সাথেই অনেকটা কালার ধরে ফেলবে, কারণ তেল অনেকটা গরম। এরপর এটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আমি সবগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক পাশ অলরেডি হয়ে গেছে। এরপর এগুলো উল্টিয়ে দিয়ে কালার হয়ে গেলে এগুলো তুলে ফেলতে হবে এবং একই নিয়মে এগুলো আবার শিরার মধ্যে দিয়ে সাথে সাথে তুলে ফেলতে হবে। শিরায় দেওয়ার সময় একটা সাউন্ড হবে, সেই সাউন্ডে বুঝতে পারবেন যে রস ভিতরে ঢুকছে কিনা। রস ভেতরে ঢোকার সাথে সাথে এগুলো তুলে ফেলতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু নরম হয়ে যাবে। এখানে কিন্তু শিরাটা আপনারা আরেকটু পাতলা করতে পারেন। আমারটা অনেকটা চিনি চিনি করতে চেয়েছিলাম, তাই একটু ঘন করে করেছি। আপনারা পানি আরেকটু বেশি দিতে পারেন। এটা কতটা মুচমুচে হয়েছে সেটা আমার বলার অপেক্ষা রাখে না, ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি আপনাদের সবারই খুব ভালো লেগেছে।
ভালো লাগার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.